নমস্কার সকলকে, কেমন আছো সকলে? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। ভিডিওর শুরুটা একজনকে একজনের থেকে ইন্সপায়ার হয়ে করেছি, জানো তো, যার নামটা ভিডিওতে নেবো নেবো করে নেওয়া হয় না, যে আমাকে খুব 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 সাপোর্ট করে, তার অ্যাকাউন্টের পিকটা দেখো আমি এখানটা দিয়ে দিলাম। তার নাম হচ্ছে মুন্নি, আমার ছোট্ট বুনু। তো যাই হোক, ভিডিওটা চলো শুরু করা যাক। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা অনেকেই বলো আমাদের এই ঠাকুরের জায়গাটা এরকম কুট্টি, আমি কী করে ম্যানেজ করি সেটা একটু বলতে, তো সেই ভিডিওর টপিকেই আজকে আমি শেয়ার করবো। যদিও বা এটা আমার এই কমেন্টটা আমার অনেক দিন আগে এসেছিলো, অনেক আগের ভিডিওতে, তাও আমি ভিডিওটা এখন শেয়ার করে দিচ্ছি। সে যদি দেখো তাহলে আমাকে কমেন্ট করে যেও। যাই হোক, আজকে সকাল সকাল, আজকে হচ্ছে বৃহস্পতিবার, বুঝতেই পারছো কাজ আছে অনেক। প্রথমেই আমার গোপলু সোনাকে তুলে নিলাম, আমার মানিক ঘুমাচ্ছিল, তো ওকে তুলে নিলাম সুন্দর করে। তুলে নিয়ে তারপরে একটু ফল টল কেটে বাসনপত্র রেডি করে নিলাম। বুঝতেই পারছো জায়গাটা ছোটো এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দিতে হয়, বৃহস্পতিবারে পুজো দিতে অনেক সময় লাগে। পাঁচালিটা রেগুলার আমি পরতে পারি না, কারণ কি আমার পায়ের যন্ত্রণার একটা মেজর প্রবলেম আছে, ওর জন্য আমি পায়ে পরতে পারি না অনেকক্ষণ, বেশি অনেকক্ষণ যদি দাঁড়িয়ে থাকি আমার পায়ে খুব যন্ত্রণা করে, আর পাঁচালি পরতে আমার প্রচুর টাইম লাগে। যাই হোক, এবার আমি সুন্দর করে ঠাকুরের সিংহাসনটার চাদর টাদর বদলে আমি সুন্দর ফুল টুল দিয়ে ঠাকুরগুলোর পায়ে আমি দিচ্ছি। আর আমার গোপলুকেও স্নান করাবো এবার, তো গোপলুকেও স্নান করে নিচ্ছি। আচ্ছা, তোমাদের কাছে একটা কোশ্চেন, যাদের বাড়িতে গোপাল আছে, তোমাদের কি গোপাল পালা খুব ঝামেলা মনে হয়? হ্যাঁ, আমি কাউকে মেনশন করে বলছিলাম, বাট আমি অনেকের মুখে শুনেছি গোপাল পাতলে অনেক ঝামেলা ঝামেলা। কই আমি তো পেতেছি, আমি তো আমার নিজের মতন করে রাখি, আমার তো মনে হয় না কোনো কখনো ঝামেলা। যাই হোক, আমার তো আরও খুব কিউটই লাগে, আমার গোপলুর মুখটা দেখলেই আমার কেমন শান্তি চলে আসে আলাদা বুকের ভেতরে। যাই হোক, দেখতেই পাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর সব কিছু ম্যানেজ করে নিচ্ছি আস্তে আস্তে। একটু নয়েজ পেলে ম্যানেজ করে নিও, একটু প্রবলেম হচ্ছে। আর আরেকটা কথা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই, তোমরা যখনই কোনো খারাপ সময়ে যাবে না, একবার গোপালকে ডেকো, গোপলু তোমার কাছে থাক কিংবা না থাক, তোমরা যদি সেই প্রবলেম থেকে সলিউশন না পাও, তবে যদি আমার ভিডিও দেখে তোমরা ডেকে থাকো, আমাকে বলো একটা বারের জন্য। ভগবান কাউকে কখনো ফেরায় না, কোনো কিছুর জন্যেই ফেরায় না। আমি জানি এখন অনেকে ভাববে এটা আমার জ্ঞান। তো আরেকটা কিছু মানুষকে আমি মেনশন করে কথাটা বলতে চাই যে তোমরা আমার ভিডিও দেখে অনেক রকমের ভিডিও করছো এবং করো ইন ফিউচারও, কারণ কেউ আমার শত্রু না, কেউ আমার, আমি কারোর খারাপ চাই না। তোমরা এখনও ছোটো ক্রিয়েটার আছো, আস্তে আস্তে বড় হবে, অনেক অনেক বড় হও, আমার অনেক শুভকামনা থাকলো। তবে হ্যাঁ, কাউকে হিংসা করাটা কোনো ভদ্রতার লক্ষণ না। তোমার যদি শিক্ষা দীক্ষা থেকে থাকে, ভদ্র পোশাক পরে ভদ্র আচরণ করেও ভিডিও ক্রিয়েটর হওয়া যায়। আমি বলছি না আমি খুব বড় ভিডিও ক্রিয়েটর, বাট ভ যুগ কেন এত চেঞ্জ হয়েছে, আমরা মানুষত্ব যাতে চেঞ্জ করতে পারি, মানুষের ভাবধারাগুলো চেঞ্জ করতে পারি, সেজন্যই। একটা সময় ছিল যেখানে মানুষ জামা কাপড় পরতো না, দেন আস্তে আস্তে আমাদের জামা কাপড় কেন আসলো, শরীর ঢাকা পোশাক কেন আসলো, যাতে আমরা পরতে পারি। যাই হোক, পুজো টুজো দিয়ে নিলাম। দেখো তোমাদের সঙ্গে এটুকুই শেয়ার করার ছিল। অনেকে অনেক রকমের মন্তব্য বক্তব্য করছে আজকাল আমার ড্রেস আপ নিয়ে, আমার কথাবার্তা নিয়ে। যাই হোক, তাদের জন্য আমার কিছুই যায় আসে না। অ্যান্ড আমাদের নতুন লক্ষ্মী মাকেও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর লক্ষ্মীটা আমার পুরো গলার এখান অবধি আমার কোলে বসালে, তো এই সাইজটা তোমরা একটু বুঝে নিও। আর এই যে আমার গোপলুর খাট, এটা নিয়েও তোমাদের অনেক রিকোয়ারমেন্ট ছিল যে এটা কেমন কী রেঞ্জের। এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম দুশো টাকার মতন দিয়ে। আর আমাদের লক্ষ্মীটার দাম নিয়েছিল পাঁচ হাজার মতন মনে হয়, আমি ঠিক শিওর না। দেন আমি তোমাদেরকে একটু একটু করে দেখিয়ে দিচ্ছিলাম। এখানে এগুলো সব আমি গোপলুর জামা কাপড় রাখি, জামা কাপড় আরও মেলা, একদিন তোমাদের গোপলুর জামার কালেকশন আমি শেয়ার করবো। এটা আমার ছোট্ট গোপলুর দোল দোলনা, ও এখানে দুলু দুলু খায়। তো কিছুদিন বাদে আমার আরও একটা গোপলু নেওয়ার ইচ্ছা আছে, তো তোমরা অনেক অনেক প্রে করো যাতে আমি নিতে পারি, আমার খুব ভালো লাগে গোপাল। তারপরে আমার গোপলু সোনাকে দেখিয়ে দিলাম। ভিডিওটা এই অবধিই রাখলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching. Radhe Radhe.